ভাইসাব হবরে খান, হবরে খান, দেরি হইয়া যায়। আতুন লাগে ঈদের নমাজ হলিও হালায়। ভাইসাব হবরে খান, ভাইসাব হবরে খান। এক বছরে দুইয়ান খুশি আমরা মুসলমান, একখান হইল রমজানের ঈদ, আরেকখান কুরবান।
আসসালামু আলাইকুম সবাইকে। এবারের ঈদ ভ্লগের দ্বিতীয় পর্বে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে কুরবানির ঈদ, আর আমাদের গ্রামে একটা রীতি চালু আছে যে আমরা সকল গ্রামবাসী একসাথে এক জায়গায় কুরবানি করি।
হ্যাঁ, আমারই ভিডিও কর, ভালোই তো।
ঈদের নামাজ শেষ করে এসেই কাজে লেগে গেছি। আজকে আমি আর আমার বড় ভাই একদিনের কসাই সেজেছি। আমাদের এখানে কোনো পেশাদার কসাই নেই, তাই আমরা সবাই নিজেদের কাজ নিজেরাই করি। আর এইটার মধ্যে অন্যরকম একটা আনন্দ আছে। চলেন আপনাদের সম্পূর্ণ কোরবানি ময়দান ঘুরিয়ে নিয়ে আসি। এবার আমাদের গ্রামে 30টি গরু, 94টি ছাগল এবং 2টি ভেড়া কুরবানি হয়েছে। কুরবানি হয় আল্লাহর উদ্দেশ্যে, তাই সবাই নিজ নিজ সামর্থ্য অনুযায়ী আল্লাহকে খুশি করার জন্যই কুরবানি দিতে হয়। হয়তো কিছু ঘুষখোর দুর্নীতিবাজরা সমাজের নেতা হওয়ার আশায় লোক দেখানো কার্যক্রম করতে পারে, তবে মনে রাখতে হবে কুরবানি দিলেই কিন্তু সবার কুরবানি কবুল হবে না। আমার গ্রামের অধিকাংশ লোকজনই তাদের সততার টাকাতেই সামর্থ্য অনুযায়ী কুরবানি দেয়। মাংস কাটাকাটির কাজ শেষ হওয়ার পরে আমরা ওজন পরিমাপ করা শুরু করি। তারপর 3 ভাগের 1 ভাগ মাংস যারা এবার অর্থনৈতিক বা অন্য কোনো অসুবিধার কারণে কুরবানি দিতে সামর্থ্য হয়নি তাদের মধ্যে বিতরণের জন্য একত্রিত করি। এই মাংস ইমাম সাহেবের নেতৃত্বে সাধারণ মানুষদের মধ্যে বিতরণ করা হয়। তারপর আমরা বাকি 2 ভাগ মাংস ওজন করে নিজেদের মধ্যে ভাগাভাগি করে নেওয়া শুরু করি।
সবশেষে সবাই মিলে সেই মাংস নিয়ে রওনা দিই নিজ নিজ বাড়িতে।
ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন আর দেখতে থাকুন আমার ভিডিও।